কি এর নিগে যে হাজে বুঝাও, এইটা তো দিশা পাই না। তুমি কিছু দিশা পাও কি? কি নিগে হাজে?
আমি তো দিশা পাই না।
আর জঞ্জাল যে খালি কাম করে মরণ লাগে, একটু মাথারা দোয়াইবা নিগা টাইম পাই না। একজন তো যায় খালি কামলা হাজিরা সই করবা নিগা, হাজিরা না সই করলে তো পেটে ভাত যাবই না। একটু কোনো মেহি গোড়াও হারি না। বাপে কইলাম যে জিলা বাড়িতে কাম না থাকে হিলা বাড়িতে আমার বিয়া দিও, কামালা বাড়িতে যেন বিয়া দেও না। তাও হে দেখা হই না, হে কামালা বাড়িতে বিয়া দিয়েছিল না। কোনো মেহিক যা হারি না কিছু করা হারি। দশেন মাতারাও দুয়া হয় না। কেমন বেন্যা বাড়িতে বিয়া দিছে আমার, খালি কামের তলে।
বাক্সটা দেখো।
এইলা কি বাড়ি ঘরের অবস্থা তাই করছেন। এই যে সাফা করি
তুমি তো খালি হাজা হুজা নিয়ে ব্যস্ত থাকো দেখি সারাদিন। আমার মি গল্প, আমার বস্তু পাতি যে লেত্র হয়ে থাকে, তুমি তো অন্য কোনো সম করো না।
কোন হাজলাম মানুষের দিনের মধ্যে দশ বারো বার করে হাজে একশো বার
এই যে তুমি এই যে হাসতা চাও, তুমি এই যে এই ফেলে দেখো, আবার এই যে এই ফেলে দেখো যে ভালো হইলো নাকি, তুমি এভাবে তুমি দেখো না, তুমি আমারে তুমি মারবানি
মারুম কে কোন হাজলাম,
হাসতা চাই তো এই দিনের মধ্যে সাতবার আটবার করে হাসবো,
খালি একটু মাথাটাই দুয়াইছি আর কি করছি করছেন, খালি মাথাটাই দুয়াইছি।
এত হাইজো না। আমার আমার গুলো হাজা হুজা ভালো লাগে না বেশি।
সারাদিন তো কাম করে থাকি, তোমার ভালো না লাগলে কি হবো, আমি হাই যাই থাকুন।
আমি খাই কামলা দিয়ে তুমি এত হাজো, মানুষের মানুষের হলে দেখলে কি করবো কছে, দেখা যায় ও খাই কামলা দিয়ে ওর বউয়ের কি স্ট্যান্ডার্ড কি বাপ কি। তো কালকে আমার গড়ি কিনছে, গড়িটা এসে দাও নাই গা। আমি বুড়ো হয়ে গেলাম গা, বউটা হাজা বাদ দিতে না, খালি চ্যাংরাই হইতেছে, খালি চ্যাংরাই হইতেছে।
হাজ নাতে কি করুম করছেন, হাজারই দিন হন
আমার হাজা অত ভালো থাকে না বুঝছা, তোমরা তো হাজো এখন, আমি কি কামলা দিয়ে
তা হাই যা থাকি যে একটা গাড়ি কিনুম, গাড়ির পাশে উঠে ঘুরমু, তুমি কি বুঝ পারলে?
দেখা
তুমি তার বুঝবা না।
ঠিকই।
এ আমি কইছিলাম না দেও কিনা বেশি করে, মিষ্টি কিনা দাও, ফুড পালিশ কিনা দাও, হ্যাঁ আপনার সঙ্গে সাইজা কাইজা ঘুরো।
হ্যাঁ এখন কি করবা, আমি কি কিনা দিই না?
হ্যাঁ
ওই যে দেখো, ওই যে চিরুনি কিনছে, ওই যে ওইটা কিনছে, ওইটা কিনছে, কালকে আবার আঠারোশো টাকা দিয়ে একটা মেকআপ নাই, ওইটা কি বা ইটা এনে দেখলাম, যা ওইটা নিয়ে এসে আমার ছাড়াই আমি আমি না জানি না।
তো এইভাবে সংসার করলে পেটে ভাত দেবো না,
হ্যাঁ কি জানি আমি এটা তো কি নিয়ে আইলাম না, আমার তো আমার মাথায় খেলতেছে না বুঝছো, খালি হাজে খালি হাজে, যেটি কামলা দিলাম কামলা দিলে পয়সা দিয়ে খালি এই নিয়ে কিনে দিয়ে একবারে
একটু সাইজা কাইজাই থাকো, তাই তো করবা, তাছাড়া আর কি করবা?
নিজেও বুড়ো হয়ে গেলাম গা।
মানুষের দিনের মধ্যে একশো বার করে হাজার, আমি পাঁচ ছবার হাজির তাই সহ্য না, তোমার চোখে কুলায় না।
হ্যাঁ হ্যাঁ সব
এই পাঁচ ছবের হাজো তাও তোমার কম হইলো।
দেখো গো আমার সে যে একশো বার দিনের মধ্যে স্টাইল করে ঘুরতেছে, আর আমি তো স্টাইল করি না।
মানুষের সাথে মানুষের সাথে আঙ্গুর হিট দিলে কাম হবো কসে। আর দেহ তো আমি কি হয়ে খাই, তুমি এত স্টাইল করো,
ও মোয়ার। হ্যাঁ,
তুমি কি করো করো গা, ওটা দেখার দরকার নাই।
কামের চিন্তা নাই।
আমার যেখানে করার স্টাইল করা ওইখানটুকু আমি করবো।
তুমি স্টাইল করবাই এত বেজালি তোমার না বুঝলে তো না।
হ, তুমি কি স্টাইলের কি বুঝবা? তুমি তার স্টাইলের কিছু বুঝো না।
আমি স্টাইলে কি বুঝবো, আমি কামাই রে খাই, কামাই আমার নাহলে কামাই হলে সে দিশা পাইতে যে স্টাইল কোন দিকে আহে। আজকাল না কামলা দিলে আরে কালকে স্টাইল হবো না, কালকে ওই যে সোনো অর্ডারও পাইবা না, পরে এই যে এই আইনাও থাকবো না, তুমি এই যে পাঁচ মিনিট বুড়া আবার না বাইরে আবার ভালো হইলো না নাই মাসে
হ্যাঁ, চাইলের বস্তা ফুরিয়ে গেছে গা।
তাহলে বস্তা ফুরাইছি তাই না?
হ্যাঁ, চাইলের বস্তা নাই।
বুঝিনি এই সপ্তাহে তো আমার কাম জামি নাই,
এই স্টাইল করে খাও খাও, এইভাবে ঘরে
তোমার বেতে তো হেরে
তুমিও
বাইরে করে।
আমি
তো কাম করে আরো না,
হ্যাঁ,
তোমার বেতে হেরে তো হাজি না, বাপ মায়ের বেতে থাকলে দুনিয়ার স্টাইল করে ঘুরছি। আর তোমার হ
আরো বেশি হাত চাও নে। আল্লাহ দেখো কয় কি, আর ও বাপ মায়ের বাড়িতে বলে আরো হাইজা থাকতে বেশি, বাপ মায়ের বাড়িতে তো থাকোই।
এনার কি স্টাইল করি?
আব্বা তাহলে দোষ হইলো যে হেরা তোমার, তুমি তো দেহে হই না, এই যে এটা আইনা দিছে আমি তো আর দেখি নাই, এই এত হাইজা হুইজা থাকে, এখন আমি কামলা দিই আর ফ্যাশানি দিয়ে না পয়সা, ফ্যাশন যে করবো সেই পয়সা দিয়ে হারি না, কি করুম কসে।
তখন তো ভালো আছিল।
ভালো আছিল
হ্যাঁ, তখন তো ভালো আছিল।
এখন আমার এত আগে থেকেই বলে হাজি কইতেছে যে আগে থেকেই আমি এরকম হাজি, আমি কাম টাম পাইতে অল্প কম করবো।
ওই যে একটা চাইছে আর এনে দিছাও, চাইছে আর দিছাও, মানে কি করে নাই তো।
হ্যাঁ আইনা তো দেন না, বাড়িতে ফেরিয়ালা আহে, ডাক দিয়ে আর বাড়িতে নিয়ে আহে, যা যা না আগে সব নেয়, আর পয়সা তো টেবিলেই থাকে, আমি তো পয়সা নিয়ে যাই না, পয়সা ও নেই থাকে।
কও কি করুম কও?
আমিও কইছিলাম বাবা যে আবার বাড়িতে বিয়া দিও না আমাকে, যে গরিব বাড়িতে জানি একবারে বিয়া দাও না, যে বুঝতা তাই না দেখাবো না কিছু না।
হ্যাঁ, কি করুম এখন কও?
যে বাপ এ এক হারে কামলা বেচার কাছে দিয়া থইল, ওখানে
আর জ্বালাই হইলো এখন তো
এইভাবে হাইজাবে থাম দেবো না, একটু
একটা হাজিনা বস্তু আইনা দেহারে না কিছু না।
কর্মের পথে আহো, এইভাবে থাকলে চলবো না রে বাবা।
আমার না আমার আবার মাথায় ধরতেছে না বুঝছা, এখন কি করুম, আমার খালি দেখলে তো রাগই ওঠে, এই হাজা হুজা তো আমার পছন্দ হয় না, আমি মাথায় জীবনে দিই না তেল, এ দেয় দুদিন বাদে বাদে বাসমল বুঝছা।
হ্যাঁ,
এখন এনে যোগামুখি দিয়ে পেটের তা যোগামুখি দিয়ে কসে
তুই জাগ আছে, তুই শ্বশুর বাড়ি জায়গা বনিয়া, তুই কিছুদিন পর আমারও কামলা দেওয়া, আমার আর এখন বরদস্ত নেই।
শ্বশুর বাড়ি দিয়ে তাই আমারে। আমার কি আমার কি আরো ভাই আছে যে আমি তোমারে অন্য কাছে থুইয়া আমি শ্বশুর বাড়িতে যাই থাকবো?
জায়গা
তুমি এখন আইখাবে কইলে কি হবো?
ভালোভাবে চলগা।
আমার তো যাবার মন ধর না, তুমি মানে কি কও, তোমার থুই আমার যাবারই মন ধর না, কোন কোন কি হয় তুমি এখন বয়স হয়ে গেছে তোমার।
হ্যাঁ, দুদিন পরে
তাহলে এখন তুমি যদি মনে দিয়ে কও যে তুই নিয়ে অনেক থাকা, তাহলে আমি অনেক যাবো, এখন বড় অনেক হাইজা হারবো ভালো হইরে।
তাইলে তাইলে ভালো করে কর্ম করে খান লাগবো, হাইজা খাইজা মানে টাইম কাটিয়া সংসারটা নষ্ট করে দেবো না।
হাজান বাদ দেখাম না, এই বুড়া মানুষ হেরে কি কয়?
হুম, আপনি কি হাজিনা হাতের মর্ম বুঝুন, স্টাইল করার মর্ম বুঝুন?
ওই যে ওই যে থাক, আমার বাপের অত কিছু কর না না, আমরা আমরা বাপ বেড়া আমরা হাজাম গা, আমরা দিশা পাই না।
কত দিশা পান না তাহলে কোয়া লাগবো না, আমি আরো বেশি করে হাজুম।
না না হাজো অসুবিধা নাই।
হাজার স্টাইল কি জানেন আপনি?
এখন তুমি যদি তুমি তুমি যদি হাজো, এখন আমি তো তোমার হাজা বন্ধ করে হারুম না।
দিশা পান কি?
হাজো এখন হাজলি আর কি করবো, আমার বস্তু পাতি যোগাই দেন না হাজো।
বাপ মায়ের বেটে আর থেকে তিনটা বলে যে লাসি।
কিন্তু বেশি হাইজা থাকলে আল্লাহ ভালো বানা, বুঝছা? এখন হাজো অসুবিধা নাই, আমি কই না যে হাইজো না, হাইজা থাকলে ভালোই, তোমার কাছে ভালো যদি।
আল্লাহ ভালো না পারলে
কিন্তু হ্যাঁ
আমার কাছে ভালোই।
এখন এই হাজ না তুই এনে দিবে না আসবে তাই জয়বে।
এইটাই তো আমিও কইতেছি, এটাই তো কইতেছি।
দেখো যে কেমন কষ্ট লাগতেছে এখন,
আর কোনটা যোগাই আমি?
এত কষ্ট করে কামাই করে, হ্যাঁ
এর পায়ের নাগে স্যান্ডেল, এর নাগে বাসমল, নাগে মেকআপ, নাগে সোনু, কয়টা দিব আমি কও? আমার কি হেবা চাকরি আছে কি? যে আমার সাড়ে তিন বিঘা মাটি, এই মাটি দিয়ে আবাদ করে কামলা দিয়ে খান লাগে। আজকাল মাটি কাম আছে নি?
কর্ম করে খাও, নাহলে সংসার শেষ। আমি নাহলে নামি দিব। আমি এরকম সাইজা খাইছে, আমি এই সংসারের মধ্যে এরকম শিকারখানা জঘন্য ইয়ে ধ্বংস হয়ে যাবো।
আমার কিবা একটা কিছু করে দিও বুঝছা?
কর্ম কর্ম সবের বড়, কর্ম করে খাও।
এখন কি করুম, কোনে যামু কয় দেও না, পাইতেই থাকো।
বাচ্চা থাকো, বাচ্চা ছেলে কোনো দেবে, বাচ্চা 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 থেকে আমার বিদায় নব।
আবার ওই যে অল্প আগে কইলা যে যাবে হরির বাড়িতে,
আমি কয়দিন বাঁচো, আমি কয়দিন বাঁচো,
না তুমি যাবে গা তোমার বাড়িতে, তুমি যাবে গা, আমরা হরির বাড়ি যাবো।
আমার বাপ মায়ের বেটে থাকবার নিগা তো আর আমার বাপ মায়ের বিয়া দেয় নাই।
আমার আমার আমি কামনা, আমি বিদায় নেব, তোমরা বাড়ি ঘর রাইখা খাইও, রাইখা খাইও।
আমার বাড়িতে থাকলে আরে তাহলে হাজন যাবো না, জেনে ছয়বার হাত চাও হেনে দুইবার হাজন লাগবো।
এখন ভুল করো, ভুল স্বীকার করো,
আমি আবার হাজা বাদ দেখারুম না,
হ্যাঁ তসে ক্যামেরা গারু গারু চুরি করে দেওয়া,
এখন ভুল স্বীকার করে
না আমি হাজা কমা হারুম না,
কর্ম করে খাও।
এর আগে দুইটা কম খাইবো তা হাজবো। কি এর নিকে যে হাজে বুঝাও, এইটা তো দিশা পাই না। তুমি কিছু দিশা পাও কি? কি নিকে হাজে,
আমি তো দিশা পাই না,
কি এর নিকে যে হাজে বুঝাও, এইটা তো দিশা পাই না। তুমি কিছু দিশা পাও কি? কি নিকে হাজে?
আমি তো দিশা পাই না।
আর দিশা পাওয়া দরকার নাই,
তুমি তো কথা এত হাজো কে? আমি তো তোমার পছন্দই করি, আমি আরো পছন্দ করে নাকি তোমার ভালো ব্যবহার করি, এত এত হাজার না, আমি এমনি পছন্দ করি তোমার, তাও হাজবা
তাও আমি হাজুম। তুমি পছন্দ হ, হাজা বাদ দেখারুম না।
তোমার হাতে পারলাম না আমি, বুঝছাও? হাজো আমি আইনা তুমি কি কি নাগে আমার কইও, আরো আইনা দিন তুমি হাজছে। দর্শক ভাইরা, আমার নেগলা এই ফেংশিয়ালা বইয়ের তালে পড়েন না। যদি ফেংশিয়ালা বইয়ের তালে পড়েন তাহলে আমি আজকে যেমন কামলা দেখাইতেছি, কালকে কি জানি খোড়াও খোড়াও আমার হাতে নেওয়ার না হারে। সে কাজেই এবার যদি হাজুই না হুজি না বইয়ের তালে যদি পড়েন তাহলে কিন্তু একবারে শেষ, ইনার তালে পড়েন না। আমার নেকলা খুদা হাফেজ, লাইক শেয়ার কমান্ডার করে দিন।